অস্থিরভাবে নিজেকে তুর্জয়ের থেকে আলাদা করে নিতে চায় নন্দিতা, কিন্তু বাদ সাধে তুর্জয়। নন্দিতা যতখানি সরে যেতে চায় তার চেয়ে অধিক তাকে আঁকড়ে ধরে তুর্জয়। তুর্জয়ের চোখ বন্ধ, উন্মত্ত উষ্ণ নিঃশ্বাসের উথাল পাথাল আনাগোনা বুঝিয়ে দিচ্ছে তার অস্থিরতা, বুঝিয়ে দিচ্ছে কতটুকু বেপরোয়া আছে। নন্দিতা চায় না এর চেয়ে বেশি কিছু হোক, চায় না আর এক বিন্দু কাছাকাছি সে আসুক, কিন্তু তাকে থামানোর সাধ্য কার? উপায়ন্তর না পেয়ে তুর্জয়ের ঠোঁটের ভাঁজে আলতো কামড় দেয় নন্দিতা। নিয়ন্ত্রণহীন তুর্জয় পরোয়া করে না সেসবের। কোমর পেঁচানো হাতটা আরো গভীরভাবে আঁকড়ে ধরে ব্যথাতুর ঠোঁট ডুবিয়ে দেয় নন্দিতার গলার ভাঁজে। নন্দিতা যেন খেয়ে হারিয়ে বসল। কুল কিনারা খুঁজতে গিয়ে আচমকা বেশ জোরেই ধাক্কা দেয় তুর্জয়কে। হতভম্ব হয়ে খানিকটা সময় ঠায় তাকিয়ে থাকে সে নন্দিতার দিকে। রাগী অপমানী মুখ তার রক্তিম। নন্দিতা অসহায় চোখে তার দিকে তাকালে মুখ ফিরিয়ে গম্ভীর স্বরেই বলে ওঠে,
তোমার মতো মেয়েদের দিকে ফিরেও তাকায় না অ্যাডভোকেট দুর্জয়। নেহাতি সস্তায় পাওয়া যাচ্ছে, না হয় ক্লাবে এর চেয়ে ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
নন্দিতা কষ্ট পেল না মোটেও। উপরন্তর মুখে হাসি টেনে প্রত্যুত্তর বলল,
ক্লাবে কি মাঝে মাঝে যাওয়া হয় নাকি আজ প্রথম যাবেন আপনি মিস্টার সাইলেন্সার?
তুর্জয় ভ্রু কুঁচকে সন্দিহান দৃষ্টি নিক্ষেপ করতেই হাসি আরো খানিকটা চড়াও হলো তার। ঠোঁট বাঁকিয়ে বলল,
খিচুড়ি খাবেন? আপনার অবস্থার সাথে ভালো যাবে কম্বিনেশনটা। ওটা খিচুড়ি আর আপনার মধ্যে চলছে অনুভূতির জগা খিচুড়ি।
তুর্জয় তার কটমট করে বিক্ষিপ্ত দৃষ্টিতে তাকায় নন্দিতার দিকে। নন্দিতা তা দেখে আলতো হেসে ফিসফিস করে বলে ওঠে,
সাথে পোড়া বেগুনের ভর্তাও করি, কারোর হৃদয় পোড়ার গন্ধ ছাপিয়ে যায় যদি।
দ্রুত কদমে ঘর ছাড়ল তুর্জয়। এই মুহূর্তে মেয়েটাকে নিতে পারছে না একদমই, অসহ্যকর ঠেকছে। তাকে রিজেক্ট করে দূরে দেওয়ার স্পর্ধা নাকি অতিরিক্ত বাচালতা, তাকে চোখের সামনে সহ্য করার ক্ষমতা পর্যন্ত হারিয়েছে সে। নারীদের যথেষ্ট সমীহ করে চলা তুর্জয় তাই এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে। বিধায় নিজের ভেতরের পুরুষত্ব একজন নারীকে অসম্মান করে বসে। দুপুর গড়িয়ে বিকেল হলেও তুর্জয়ের বাড়ি ফেরার নাম নেই। ডাইনিং টেবিলে মাথা এলিয়ে নন্দিতা তাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে দরজার দিকে, যেন বেল বাজতেই দরজা খুলতে কাল বিলম্ব না হয় তার। সন্ধ্যার আগ মুহূর্তে নন্দিতার হাস্যোজ্জ্বল মুখখানি যখন বিষাদি ছায়ায় পাণ্ডুর, আচমকা ডাইনিং টেবিলের ওপর অবহেলায় পড়ে থাকা ফোনটা শব্দ করেই বেজে উঠল। নন্দিতা প্রফুল্ল মনে হাত বাড়িয়ে ফোনটা কাছে টেনে নিতে সারা মুখ জুড়ে কালবৈশাখী ঝড়ের মতো ঘন আধার নেমে এলো। যতখানি উৎফুল্ল নিয়ে ফোনটা ধরতে নিয়েছিল তার চেয়ে অধিক ভয় এই মুহূর্তে ঝেঁকে বসেছে তাকে। ধরতে না চেয়েও কেটে যাওয়া আগ মুহূর্তে ফোঁটা উঠিয়ে কানে চেপে ধরল সে।
বেশি চালাকি করতে যেও না, এক ঝড়ের সব কুপোকাত।
ওপাশ থেকে ভেসে আসা হিমশীতল লঘু কণ্ঠস্বরে যেন খানিকটা কেঁপে উঠল নন্দিতা। সর্বাঙ্গ হতেই হয়ে চলল উত্তাল তরঙ্গ। ফ্যানের তলায় বসেও বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল কপালে। কানে চেপে ধরা হাতটাও কাঁপছে রীতিমতো। নন্দিতা শুকনো ঢোক গিলল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি চেষ্টা করছি, একটু সময় দিতে হবে আমায়।
সময়টা বরং লাশের পাশে বসে কান্নাকাটি করে কাজে লাগিও।
এমন করবেন না প্লিজ। আপনার সাথে তো আমার কথা হয়েছিল, ছয় মাস সময় দেবেন আমায়।
কাজ আমার, সত্য আমার, যখন তখন সেটা পরিবর্তন করার ক্ষমতাও আমার।
অসহায় কণ্ঠে নন্দিতা কিছু বলতে গেলে তাকে মাঝপথে থামিয়ে অজ্ঞান ব্যক্তিটি বলে ওঠে,
দুই মাসের মধ্যে যেন রিপোর্ট আমার কাছে পৌঁছে যায়। আমাকে খুশি করলে বোনাস কিছু পেয়েও যেতে পারো আমার থেকে, না পারলে।
পারবো আমি, এসব বলবেন না প্লিজ। আপনার কাজ হয়ে।
নন্দিতার কথা অসম্পূর্ণ রেখে অজ্ঞাত ব্যক্তিটি উচ্চস্বরেই হাসতে হাসতে কল কেটে দিল। আচমকায় নন্দিতা যেন মুরঝিয়ে পড়ল একেবারে। শরীরের শক্তি লুকিয়ে উঠছে না, ভার ভার লাগছে মাথা, বুক ফেটে কান্না আসছে, অথচ কাঁদতে পারছে না একটু। মনে মনে ভাবল,
মা, কেন কান্না আটকাতে শেখালে? কেন দুনিয়ার সামনে এত স্ট্রং হতে বললে? কেন কষ্ট লুকিয়ে শুধু হাসতে বললে? মিথ্যা অভিনয় আর কত? আমার যে টায়ার্ড লাগে, ওজন লাগে বুকে। এর চেয়ে একটা গোটা পাহাড় শরীর চাপলে কষ্ট কম লাগতো বোধ হয়। এই যে এই ছোট্ট বুকটা জ্বলছে, পুড়ছে, খান খান হচ্ছে প্রতিনিয়ত, অথচ কেউ টেরই পায় না, বুঝতে পারে না পাশে শুয়ে থাকা মানুষটা কতখানি যন্ত্রণা নিয়ে একটা নিঃশ্বাস গুনছে। আঁচ করতে পারে না এই ছোট্ট বুকে কতখানি ক্ষত জমা তার। আমিও যে বোঝাতে পারি না, বোঝাতে পারি না আমি ভালো নেই, বোঝাতে পারি না কান্না করতে না পেরে আমার দম বন্ধ হয়ে আসে। আচ্ছা, কি করলে একটু কান্না পাবে? আমি একটু কাঁদতে চাই, হু হু করে কেঁদে দুঃখগুলো ভেতর থেকে বের করে ফেলতে চাই আমি। আর পারছি না জমাতে, আর পারছি না বইতে। আমি ক্লান্ত, বিধ্বস্ত আমি। দিন শেষে আমি নিঃসঙ্গ।
প্রকৃতিও বাঁধভাঙ্গা উন্মাদ আজ নন্দিতার বুকে জমল গল্প শুনি। তাই তো এই অসময়ে আচমকা গুরুম গুরুম শব্দে ডাক দিল তাকে, যেন এই ডাক তাকে বুকে চাপটে নেওয়ার, এই ডাক তার দুঃখ বিলাসী সঙ্গী হওয়ার, এই ডাক তার দুঃখগুলো শুষে নেওয়ার। ঝমঝমি নেমে আসা বৃষ্টির তালে মৃদুমন্দ বাতাসের চাপটা, আকাশে ঘন কালো মেঘের বুক চিরে নেমে আসা অসম বারিধারার নিচে ঠায় দাঁড়ালো নন্দিতা। বৃষ্টি হওয়ার সাথে সাথে ময়ূর যেমন করে পালক মেলে ধরে নৃত্য করার উদ্দেশ্যে, তেমন করেই বৃষ্টির ঝমঝম করা ডাক নন্দিতাকে আহ্বান জানিয়েছে নিজেকে মেলে ধরতে। সকল ক্লেদ ক্লান্তি বৃষ্টির জলের সাথে ধুয়ে মুছে একাকার করে দুঃখগুলো শুষে নিতে। এ যেন প্রকৃতির এক নান্দনিক আয়োজন।
ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরেছে দুর্জয়। এতটা সময় ইচ্ছে করেই কাছাকাছি এক পার্কে বসেছিল সে, কিন্তু আচমকা ধেয়ে আসা ঝড় বৃষ্টির তোপে নিজেকে যথাসম্ভব বাঁচিয়ে দ্রুত বাড়ি ফিরতে গিয়েও অনেকখানি ভিজে যায় সে। মেইন ডোর খোলা পেয়ে প্রথম দিকে বেশ অনেকটা ভয় পায় সে। ঘরে ঢুকে এদিক সেদিক সবার আগে খোঁজ করে নন্দিতার। সব ঘরে ভালো করে লক্ষ্য করে কোনো জিনিস এলোমেলো কিনা। না, কেউ বাড়িতে ঢোকেনি ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর কি যেন মনে করে পা বাড়ায় ছাদের দিকে। বৃষ্টির দিকে মুখ উঁচু করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে নন্দিতা। প্রতিটা বৃষ্টি কোনা তার চোখে মুখে আছড়ে পড়ে ধীরে ধীরে তা গলা বেয়ে নেমে পড়ছে। ব্যাপারটাতে এক অদ্ভুত রকমের শান্তি রয়েছে। দুই হাত দুই দিকে মেলে তাই বেশ খানিকটা সময় সে দাঁড়িয়ে রয়েছে এভাবে। এরপর আচমকা হাঁটু গেড়ে বসে পড়ল মেঝেতে। দুই হাতে মুখ ঢেকে কি বিড়বিড় করে বলল,
তুমি কেন থাকলে না? কত কিছু শেখার যে বাকি ছিল আমার। শুধু হাসতে শেখালে, কাঁদতে কেন শেখালে না? আমায় পাথর বানিয়ে নিজেই দূরে চলে গেলে। এখন এই পাথর গলাবে কে?
ছাদের দরজায় হেলান দিয়ে বেশ খানিকটা সময় ধরে দাঁড়িয়ে রইল দুর্জয়। অজানা এক কারণে তার ভালো লাগছে ছাদের দৃশ্যটুকু। শুভ্র পোশাকে জড়িয়ে থাকা মেয়েটাকে ভীষণ রকম স্নিগ্ধ লাগছে আজ। সকালের পর থেকে কেমন যেন এক টান অনুভব করছে সে মেয়েটার প্রতি। ওই যে ছোঁয়া, সেটা পাওয়ার তৃষ্ণা আমরণ তৃষ্ণায় তৃষ্ণার্ত করে দিয়েছে তাকে। এতটা সময় যে ধরেই তাই দূরে ছিল সে, কিন্তু আচমকা তাকে হাঁটু গেড়ে বসে পড়তে দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না দুর্জয়। এগিয়ে গিয়ে আলতো করে হাত রাখলো তার কাঁধে, আর তখনই উল্টো ফিরে তাকে শক্ত করে জড়িয়ে ধরল নন্দিতা। বৃষ্টি স্নাত রক্তিম সন্ধ্যা। একদিকে যেমন রক্তে রাঙা আকাশে সূর্য ডুবতে শুরু করেছে, অন্যদিকে আকাশ ভেদ করে ঝরে পড়ছে মাঝারি আকারে বৃষ্টির ফোঁটা। আর এই দুই পরিবেশের মিলন সন্ধিতে নন্দিতা দুর্জয়কে জাপটে ধরে মাথা এলিয়েছে তার বুকে। কাক ভেজা বদনে ঠায় দাঁড়িয়ে দুর্জয়। তার ভাবমূর্তির মাঝে খুব বেশি পরিবর্তন লক্ষ্য করা যায় না। রাগ কিংবা খুশি কোনো অনুভূতি সঠিকভাবে প্রকাশ করে না সে। এখনো তার ব্যতিক্রম হলো না, শুধু খানিকটা নরম কণ্ঠে বলল,
আমি আছি।
এটা বোধ হয় পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ। এই যেন কোনো শব্দ নয়, আস্ত এক অনুভূতির বর্ষা, একটা ভরসার কাঁধ, যা এক কথায় বুঝিয়ে দেয় তোমার সুখ কিংবা দুঃখের সাথী হয়ে পাবে আমাকে। দুর্জয়ের কণ্ঠস্বর শুনে মাত্র খানিকটা বিব্রত হলো নন্দিতা, তবে তা মুখে প্রকাশ করে না। পরিবর্তে একগাল ফিকে হেসে বলে ওঠে,
ক্লাবের মেয়েগুলোকে মনে ধরলো না বুঝি?
না, ঘরোয়া আনকরা জিনিস লাগে আমার। এসব রাস্তার খোলা ব্র্যান্ডের জিনিস আমার ঠিক পোষায় না।
নন্দিতা কোনো জবাব না দিয়ে উল্টো পিঠ ফিরে ছাদের রেলিং ঘেঁষে দাঁড়ায়। অতঃপর আনমনে মৃদু কণ্ঠে বলে ওঠে,
আপনাকে ভালোবাসলে কি আমার খুব বেশি পাপ হবে?
বৃষ্টি ভেজা মেয়েলি শরীরের প্রিয়তা ভাঁজ আজ বড্ড অন্যরকম লাগছে দুর্জয়ের। চাইলেও যেন দূরে যেতে পারছে না। অথচ এই কয়েকটা মাস তারা একসাথেই ছিল, এমনকি একই বিছানায় শুয়েও এমনটা অনুভব করেনি কখনো। ঠিক যেন অনেকটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের কাছে এক টুকরো শুকনো কাঠ এনে রেখে দিলে ধপ করে জ্বলে ওঠে, তেমনই নন্দিতার সামনে এলেই কেমন যেন অন্যরকম অনুভূতির দোলা খেলছে শরীর জুড়ে। দুর্জয় আচমকা এগিয়ে গেল নন্দিতার কাছে। কাঁধে উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়া পেতেই ভ্রু কুঁচকে ঘাড় ঘুরিয়ে তাকালো নন্দিতা। কিছু বুঝে ওঠার আগেই আচমকা ডান হাতে তার কোমর আগলে নিল দুর্জয়। নন্দিতা প্রচণ্ড রকম শক খাওয়ার মতো চোখ বড় বড় করে তাকালো দুর্জয়ের দিকে, অথচ সেদিকে কোনো প্রকার ভ্রুক্ষেপ নেই দুর্জয়ের। কপালে লেপটে থাকা লম্বাটে চুলগুলো বাম হাতের মাধ্যমে ওপরে ঠেলে দিয়ে অন্যরকম এক দৃষ্টিতে তাকালো সে নন্দিতার দিকে। ভেজা কোমরে উষ্ণ পুরুষালী হাতের অবাধ্য বিচারণে খেই হারাতে নেয় নন্দিতা। তবুও নিজেকে যথাসাধ্য নিয়ন্ত্রণ করে ধীর কণ্ঠে বলে ওঠে,
ছাড়ুন আমায়।
দুর্জয় অবাধ্য প্রেমিকের মতো কাঁপা কাঁপা হাত রাখলো নন্দিতার বাম গালে, অতঃপর কপালে। কপাল ঠেকিয়ে লাগাম ছাড়া কণ্ঠে বলে উঠল,
পাগল করার স্পর্ধা দেখিয়েছ, সহ্য করার জন্য প্রস্তুত তো?
কি সব বলছেন আপনি?
নন্দিতার ভয়ার্ত কণ্ঠে শুনে এক দফা বাঁকা হাসি দুর্জয়, অতঃপর মাদক কণ্ঠে বলে ওঠে,
আমার তোমাকে চাই, এখনই চাই, সবটুকু আমার করে চাই।
নন্দিতা ছিটকিয়ে দূরে সরে যায়। অবাধ্য ওঠা নামা করতে থাকা হৃদস্পন্দনকে কঠিন শাসনে বেঁধে কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
আপনাকে অন্যরকম লাগছে। আপনি সম্ভবত নিজের মধ্যে নেই। আমাদের নিচে যাওয়া উচিত।
দুর্জয় আচমকা পিছন থেকে দুই হাত কোমরে আঁকড়ে ধরে নন্দিতার ম্রিয়মাণ কণ্ঠে বলে,
তোমাকে এত গভীরভাবে কেন চাইছি জানি না, শুধু জানি এই মুহূর্তে তোমার প্রত্যাখ্যান আমাকে ভীষণভাবে আহত করবে। প্লিজ আমাকে সঙ্গ দাও শুধু, বাকিটা আমি দেখে নেব।
উন্মুক্ত কাঁধে উষ্ণ চুমু শিহরণে পুরোপুরি খেয়ে হারালো নন্দিতা। শরীরের সমস্ত ভার ছেড়ে দিল দুর্জয়ের উপর। সম্মতি পেয়ে দুর্জয়ও তাকে পাজা কোলে তুলে নেমে এলো সিঁড়ি দিয়ে। অতঃপর নন্দিতাকে বিছানার ওপর নামিয়ে চলে গেল দরজা লক করতে। ফাঁকা ঘরে এক পলক চোখ বুলিয়ে তাকালো নন্দিতা। অতঃপর বাম হাত এগিয়ে বন্ধ করে দিল ঘরের সবগুলো লাইট।
অতঃপর মনে মনে বেশ বড় সড় এক সিদ্ধান্ত নিয়ে ফোঁস করে শ্বাস ছাড়তে পুরুষালী একজোড়া বাহু গভীরভাবে আঁকড়ে ধরল তাকে। কপালে কপাল ঠেকিয়ে বেপরোয়া কণ্ঠে বলে উঠল,
পুরুষ মানুষ বাঘের মতো, শিকল ভেঙে বের হওয়ার ক্ষুধার্ত বাঘের অত্যাচার একটু সহ্য করে নিও।
লজ্জায় বেকাবু নন্দিতা আচমকায় দুই হাত মুখে চেপে ধরল দুর্জয়। অতঃপর লাজুক কণ্ঠে বলল,
কিছু ছাইপাশ গিলে এসেছেন নাকি আজ? আপনার এই রূপ তো জানা ছিল না আমার।
আরও অনেক রূপ দেখতে পাবে আজ এই রাতে, যেটা কেউ কখনো দেখেনি, কেউ কখনো দেখবে না।
লজ্জায় হাঁসফাঁস করার বদলে নন্দিতা আচমকা হো হো করে হেসে উঠল। ঠোঁট চেপে হাসি আটকাতে আটকাতে বলল,
মাথায় দুইটা শিং গজাবে নাকি আজ রাতে? নাকি ফ্যান্টাসি গল্পের মতো ভ্যাম্পায়ার হয়ে যাবেন?
কথায় নয়, কাজে বিশ্বাসী আমি।
কথাটুকু শেষ করতেই দুর্জয় ডুব দিল নন্দিতার ভেজা ও ঠোঁটে। উষ্ণ শীতল ছোঁয়ায় আবেশে চোখ বুজে ফেলল নন্দিতা। পরপর চোখের কোল ঘেঁষে গড়িয়ে পড়ল এক আহ্লাদীয় অশ্রু। মধ্যরাত্রি দুর্জয়ের উন্মুক্ত বুকে মাথা এলিয়ে শুয়ে আছে নন্দিতা। ঘুমের মাঝেও বাম হাতে তাকে ভীষণ যত্নে আগলে রেখেছে দুর্জয়। নন্দিতা চোখ খুলে তাকায় দুর্জয়ের দিকে। এই সেই শান্ত আদুরে চেহারা যার প্রেমে বারবার পড়ে সে। আচমকা সন্ধ্যার পরের ঘটনা একে একে মনে পড়তে লজ্জায় কুকড়ে ওঠে সে। আজকের রাতটা তার কাছে স্বপ্নের চেয়ে কোনো অংশে কম নয়। এই অপ্রত্যাশিত রাত তার জীবনে আর কখনো আসবে কিনা জানে না, কিংবা এই মানুষটার এই ভালোবাসা বিশ্বাস আর কখনো পাবে কিনা জানে না। তাই এই স্মৃতিটুকুই সম্বল তার। একটা শীতল রাত, প্রিয় পুরুষের উষ্ণ বুক, তার সর্বাঙ্গে মিশে যাওয়ার রেশ কখনো না কাটলে কি খুব ক্ষতি হতো? খুব ক্ষতি হতো যদি জীবনটা এত ট্র্যাজিক না হতো। নন্দিতা আলতো করে মাথা তুলে তাকায় দুর্জয়ের দিকে, অতঃপর আলতো করে চুমু খায় তার রুক্ষ সিগারেট পোড়া কালচে ঠোঁটে। এরপর দুই গালে কপালে অজস্র চুমু খেতে খেতে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে,
আমি নিরুপায়, বিশ্বাস করুন, এই জঘন্যতম অপরাধটুকু শুধু আপনার জন্যেই।
সকালের প্রথম রৌদ্রের কিরণ চোখে পড়তেই ঘুম ভেঙে যায় দুর্জয়। আলতো চোখ খুলে সামনে তাকাতেই গত রাতে একের পর এক ঘটে যাওয়া ঘটনা ভেসে ওঠে তার দৃশ্যপটে। চোখ বন্ধ করে জোরে এক নিঃশ্বাস টেনে নেয় নিজের মধ্যে। অতঃপর নিজের সাথে বেশ খানিকটা সময় নিয়ে দ্বন্দ্ব চালিয়ে অবশেষে নন্দিতাকে বুকের ওপর থেকে সরিয়ে উঠে চলে যায় সে। রাতের ঘটনার জন্য আফসোস নেই তার মাঝে, তবে নন্দিতার অনুমতি ছিল না ভেবে অনুশোচনা কাজ করে। বৃষ্টি স্নাত শীতল বাতাসের স্পর্শে বেশ বেলা করে ঘুম ভাঙে নন্দিতার। শীতল বাতাসের দাপটে গায়ের চাদরটা আরো খানিকটা জড়িয়ে ঘুমাতে গিয়ে শুনতে পায় দুর্জয়ের মৃদু কণ্ঠস্বর।
শিকদারদের কেসটা আমার জিম্মায় আছে। সিক্রেটলি এটা ইনভেস্টিগেশন করছে পুলিশ। দেশের একজন নাম করা নেতার বিষয়ে এই ধরনের অ্যালিগেশন আনা খুব সহজ কিছু নয়। মেয়েটার জীবনে ঝুঁকি হতে পারে, তাই তাকে পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে সুরক্ষার খাতিরে। আপনি চিন্তা করবেন না, শিকদারদের এই কালো অতীত আমার হাতেই শেষ হবে। কেসের প্রতিটা শুনানির দিন প্রেস মিডিয়া ভিড় জমবে। আপনি শুধু নিজেকে সুরক্ষায় রাখবেন।
শিকদারের নাম শোনা মাত্রই আচমকা মৃদু কেঁপে উঠল নন্দিতা। মানুষ পটেই ভেসে উঠল এক নৃশংস হত্যার দৃশ্য। ভয়ে খিচে বন্ধ করে ফেলল তার চোখ। শরীর এখনো মৃদু কাঁপছে, হাঁ দিয়ে ঘাম ঝরছে অনবরত। দুর্জয় রেডি হয়ে ব্রেকফাস্ট করতে করতে কথা বলছিল কারোর সাথে। অতঃপর খাওয়া শেষ করে বেরিয়ে গেল সে কাজের উদ্দেশ্যে। কোটটা নেওয়ার বাহানায় রুমে ঢুকে এক পলক নন্দিতার দিকে তাকাতে অবশ্য ভুলল না সে। উল্টো পাশে ফিরেই শুয়ে থাকা বুক পর্যন্ত চাদরে ঢাকা তার স্ত্রীকে দেখে আজ প্রথমবারের মতো ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল তার। পরপরই দরজা লক করে বেরিয়ে পড়ল কাজের উদ্দেশ্যে। দুর্জয় চলে গেছে বুঝতে পেরে চোখ খুলে তাকায় নন্দিতা। বিছানার পাশে পড়ে থাকা ফোনটা হাতে নিতেই চোখে পড়ে আজকে তারিখের দিকে। আজ থেকে আর মাত্র এক মাস সময় আছে তার কাছে। পরপরই কিছু একটা ভেবে হাসি চওড়া হয় তার। পুরো ঘরের কোনায় কোনায় তাকিয়ে খোঁজার চেষ্টা করে ঠিক কোথায় হিডেন ক্যামেরা লাগানো থাকতে পারে। শিকদার রাতে তাদের গোটা ঘরে হিডেন ক্যামেরা লাগিয়ে রেখেছে এই বিষয়ে আর কোনো সন্দেহ নেই নন্দিতার। পরপরই মনে পড়ল তাদের কেসের ডেট এগিয়ে আসছে, তার মানে এই কেসের ব্যাপারে টুকটাক আলোচনা দুর্জয়কে করতে হবে বিভিন্ন কল মারফত। আর ঠিক সেই কারণেই দুর্জয়ের প্রতিটা কথা কাজের ওপর নজর রাখছে তারা, যাতে কেসের ব্যাপারে প্রতিটা তথ্য আগে থেকেই জেনে যায় তারা। এতে তাদের এই কেস জিতে যাওয়া থেকে কেউ আটকাতেই পারবে না। তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে ঘর থেকে বের হয় নন্দিতা। বাড়ির পাশে একটা ক্যাফেতে গিয়ে নিজের জন্য এক কাপ কফি অর্ডার করে চলে যায় ওয়াশরুমে। সেখানে গিয়ে পার্স থেকে একটা সিম বের করে ফোনে সেট করে। সিমটা অনেক পুরনো, বন্ধুদের সাথে একবার প্র্যাঙ্ক করার জন্য এই চিন্তা নিয়েছিল সে। অচেনা নাম্বার থেকে ফোন করে সবাইকে যেভাবে ভয় দেখিয়েছিল, আজও সেই সোনালি দিনগুলোর স্মৃতি মানসপটে ভেসে উঠলে ঝঙ্কার দিয়ে হেসে ওঠে সে। বাড়ির সামনের বাগানে বসে চা খাচ্ছিলেন তুহিনা বেগম। এমন সময় টেবিলের ওপর রাখা ফোনটা নিঃশব্দে বেজে ওঠে। চায়ের কাপটা প্লেটের উপরে রেখে ফোনটা হাতে নিয়ে অপরিচিত নাম্বার দেখে বেশ খানিকটা হতাশ হন। গতকাল তাকে ফোন করেনি নন্দিতা। সারাদিন অন্তত একবার হলেও মেয়েটা খোঁজ নেয় তার।
এটা ওটা নানান গল্প করে ফোনের ওপাশ থেকেই ভীষণভাবে মাতিয়ে রাখে তাকে। কিন্তু কাল কি হলো কে জানে, তিনি নিজেও অভিমান করে ফোন দেননি আর। যদি আজও তার ফোন না পায় তবে নিজেই ফোন দিয়ে ভালো করেই কথা শোনাবেন তাকে, ঠিক যেমনটা দজ্জাল শাশুড়িরা করে। কেটে যাওয়ার আগেই ফোনটা রিসিভ করে কানে ধরতেই ভেসে ওঠে নন্দিতার হাস্যোজ্জ্বল কণ্ঠস্বর। তুহিনা বেগমের রাগ যেন নিমেষেই পানি হয়ে গেল এই কণ্ঠস্বর শুনে। মেয়েটা তার কথার মায়ায় সহজেই কাবু করে ফেলতে পারে কাউকে। এত মিষ্টিভাষী চঞ্চল মেয়ে আর জীবনে কমই দেখেছেন তিনি, একেবারেই যাকে বলে নিখাত সোনা। তার ছেলেটা কবে যে এর কদর বুঝবে কে জানে।
আমার রাগ করে আছো জানি, এখন ঝটপট তোমার ছেলেকে বলো তো তোমার কাছে নিয়ে যেতে। কতদিন দেখি না তোমাদের, সামনে গিয়ে একবার রাগ ভাঙাবো তোমাদের।
তুহিনা বেগম আলতো হেসে মশকরা করে বলে ওঠেন,
আমার ছেলে তোর কেউ হয় না বুঝি? তোর জামাইকে তুই বল, আমি কেন বলতে যাব?
তোমার ছেলে তো খারুস, নিরামিষ বেটা, কথা বলতে তো জানেই না, যেটুকু মুখ খোলে শুধু ঝগড়া করতেই খোলে। জন্মের সময় তার মুখে মধুর বদলে তিত করলা দিয়েছিলে নাকি?
নন্দিতার এমন কথা শুনে হো হো করে হেসে ওঠেন তুহিনা বেগম। হাসতে হাসতেই খানিকটা কাশি উঠে যায় তার। তা শোনা মাত্রই নন্দিতা চিন্তিত স্বরে বলে ওঠে,
তুমি ঔষধ ঠিক মতো খাও না তাই না? ডক্টরের কাছে গিয়েছিলে আগের সপ্তাহে, ডেট ছিল তো।
তুহিনা বেগম জিভে আলতো কামড় দিয়ে কথা ঘোরাতে গিয়ে বললেন,
আমার ছেলে আগে ছিল, এখন তোর জামাই।
নিজের রিটায়ার্ড নিয়ে আমার মতো নিষ্পাপ বাচ্চা মেয়ের উপর তোমার ওই গাধা ছেলেটাকে চাপিয়ে দিচ্ছ, এইসব কিন্তু একদম ঠিক না শাশুড়ি আম্মা। দাজ্জাল শাশুড়ির মতো ছেলের ভাগ নিয়ে টানাটানি না করলে এই শাশুড়ি বয়কট।
এই বুড়িকে এভাবে বয়কট করো না বৌমা, একটা নাতি নাতনির মুখ দেখালে অবশ্য এসব বয়কট মেনে নেওয়া যায়।
তুমি আগে দজ্জাল শাশুড়ি হওয়ার ট্রেনিং নাও ইউটিউব থেকে, যেভাবে আমি জামাইয়ের আদর পাওয়ার ট্রেনিং নিই রোজ। এরপর নাতি নাতনির কথা না হয় তোমার ছেলেকেই বলো, সব তো তার হাতে।
নন্দিতা বোকা বোকা কথায় তুহিনা বেগম ঝট করে ফোন কেটে দেয়। তারপর শব্দ করেই হাসতে হাসতে বলেন,
পাগলের প্রলাপ সহ্য করে সংসার টিকিয়ে রাখার ক্ষমতা হোক আমার ছেলেটার।
গোধূলির আকাশে সূর্যাস্ত নেমে আসার মতো করে দপ করে অন্ধকার নেমে এলো নন্দিতার সুপ্রিয় মুখের আদলে। কিছুক্ষণ আগেই কুরিয়ার থেকে একটা পার্সেল এসেছে তার নামে। উপরে বড় বড় অক্ষরে লেখা সামথিং স্পেশাল। প্রেরকের নাম দেখা মাত্রই এতক্ষণের হাসি খুশি চেহারার বদলে সেখানে স্থান পেয়েছে ভয়াতুর এক অসহায় রূপ। তুর্জয়ের ফেরার সময় হয়েছে, যে কোনো মুহূর্তেই সে এসে যেতে পারে। তাই আর সময় অপচয় না করে ব্যস্ত হাতে প্যাকেটটা ওপেন করলো নন্দিতা। উৎকণ্ঠায় তার সারা শরীর মৃদু কাঁপছে যেন, হাতে বল পাচ্ছে না। তবুও নিজের জেদি সত্তার বহিঃপ্রকাশ ঘটিয়ে পুরো প্যাকেটটা খুলল সে।
ছোট্ট একটা কাঁচের বোতলে খানিকটা ব্লাড প্রিজার্ভ করা, সাথে একটা ইঞ্জেকশনের সিরিজ, বেশ কয়েকটা মেডিসিনের প্যাকেট। প্যাকেটে রাখা জিনিসপত্রের আগামাথা কিছু বোঝার চেষ্টা করার আগেই পাশে রাখা ফোনটা বেজে ওঠে শব্দ করে। নন্দিতা জানে এই অসময়ে কে তাকে ফোন করতে পারে, তাই লম্বা একটা শ্বাস নিয়ে ফোনটা রিসিভ করে কানে চেপে ধরল সে। কোনরূপ ভূমিকা ছাড়াই জিজ্ঞাসা করলো,
পার্সেলের মধ্যে এগুলো কি? ফুল কই? আপনার তো আমাকে তাজা ফুল পাঠানোর কথা ছিল, এগুলো কি?
আমি তোমার ফুল পাঠানোর প্রেমিক না, আইনত বিয়ে করা স্বামী। বাড়ি ফিরছিলাম, কিছু লাগবে কিনা জানতে ফোন দিয়েছিলাম। এখন তো দেখছি আমার গোপনে তোমার সব প্রয়োজন মিটিয়ে দেওয়ার মানুষ আছে। আমার জিনিসের আর প্রয়োজন নেই সম্ভবত।
নন্দিতাকে কিছু বলার সুযোগ না দিয়েই খট করেই ফোন কেটে দেয় দুর্জয়। অতপর এক পলক তাকায় ড্রাইভিং সিটের পাশের সিটের উপর রাখা এক গুচ্ছ স্নিগ্ধ রজনীগন্ধার মালার দিকে। অকারণেই আজ ফুলের দোকানের সামনে দাঁড়াতে মন চাইছিল তার, আর সেই ইচ্ছাকে খানিকটা প্রশ্রয় দিতে ফুলের দোকানে গিয়েছিল সে। চোখের সামনে ঝুঁকতে থাকা রজনীগন্ধার আর গোলাপের মিশলে বানানো ফুলের মালা দেখে নন্দিতার ফর্সা চিকন হাতের কথা মস্তিষ্কে হানা দেয় তার। কোনরূপ ভাবনা ছাড়াই একজোড়া হাতের মালা প্যাক করতে বলে দোকানদারকে। দোকানদার তাকে বাড়তি হিসাবে একটা গোলাপও দেয়। দুর্জয় বারণ করলে তিনি হাসি খুশি মুখ নিয়ে বলেন,
বাড়তি কোনো টাকা লাগবে না সাহেব। গোলাপ পেলে মাইয়া মানুষ মেলা খুশি হইয়া যায়। আর মাইয়া মানুষ খুশি থাকলে পুরো সংসার খুশি থাকে। মাঝে মধ্যে শুধু একখান গোলাপ নিয়া নিয়া গিয়া দেখবেন সাহেব, স্বর্ণের জিনিস পাওয়ার লাহান খুশি হইয়া হইয়া যাইব তাহা তারা।
দোকানদারের কথার পিঠে বিরক্তি করেনি আর দুর্জয়। হয়তো মনে মনে সেও নন্দিতার মুখের নির্মল হাসিটুকু, প্রাণ খোলা খুশিটুকুই দেখতে চায়। আজকাল মাঝে মধ্যে তার অসভ্য রকমের এক অসুখে ধরে। মাঝে মধ্যে ঘুম ভাঙলেই পাশে শুয়ে থাকা নন্দিতাকে বুকে টেনে নিতে মন চায়। আবার কখনো কখনো তার গোল গোল ঠোঁট দুটো নিজের আয়ত্তে এনে অশ্লেষে শুষে নিতে মন চায়। আরও এক অসভ্য ইচ্ছে উকে দেয় তার মাঝে, সেটা হলো সেদিন রাতের মতো আরও অনেকবার রাত সে চায়। দুটো শীতল শরীরের মাপ ঝোপ করে এক একে অন্যকে ডুবে অন্য এক সুখের সাগরে ভেসে যাওয়ার মতো রাত, সুখের আমোদের আহ্লাদের তাকে খুব করেই কাছে পাওয়ার মতো রাত। ফুলগুলো গাড়িতে রেখে আচমকায় ফোন লাগায় সে নন্দিতাকে। কোনো কথা নেই, নির্দিষ্ট কিছু বলার নেই, তবুও নির্বোধ মনের চাহিদা পূরণের খোরাক জাগাতে ফোন লাগায় সে। রিং হওয়ার সাথে সাথেই অবশ্য যথেষ্ট অস্বস্তিতে ভুগতে হচ্ছিল তাকে।
কেটে দিতে চেয়েও কেটে দিতে পারেনি। কেটে দেওয়ার কারণ খুঁজে না পেয়ে কিন্তু এখন তার মনে হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় ভুলটা আজ সে করেছে। ফোন করাটা উচিত হয়নি একদমই। যদি না ফোন দিত তবে এমন এক ঘটনা, এমন এক সত্যর মুখোমুখি অন্তত তাকে হতে হতো না। মন জিনিসটা আসলেই বেইমান। তার চাওয়া পাওয়াগুলো অযাচিত। এর চেয়ে তার মস্তিষ্ক ঢের ভালো। অন্তত এ পর্যন্ত এমন অস্বস্তিতে ডোবায়নি তাকে। শরীরের রন্ধে রন্ধে অস্বস্তির এক সূচালো কাটা নিয়ে বাকিটা পথ পাড়ি দিল সে। মনের মাঝে চলতে থাকলো এক ঝাঁক প্রশ্নের হুড়োহুড়ি খেলা, যার কোনোটার উত্তর তার কাছে নেই। নন্দিতার কাছে এসে উত্তর চাইবেও না। যতটুকু কাছে এসেছিল অনুভূতিতেই ডুবিয়ে নিজেকে এলিয়ে দিয়েছিল, সেইটুকু পিছিয়ে যাবে শুধু। আজ সে উপলব্ধি করল সব ঢেউই শরীর এলিয়ে দিতে নেই। কিছু ঢেউ সমুদ্রকে গভীর থেকে নাড়িয়ে দেওয়ার মতো হয়, কিছু ঢেউয়ের আর এক নাম সাইক্লোন, নন্দভণ্ড, তোলপাড়, ছিন্ন ভিন্ন করা, যার তথাকথিত স্বভাব। নন্দিতার সদা হাস্যোজ্জ্বল মুখে আধারি ছায়া আরও গাঢ় হলো যেন। আমাবস্যার চেয়েও ঘোর আমাবস্যা বলে যদি কিছু থাকে, আজ নন্দিতার মন আকাশে তার বিচরণ। এই অসময়ে দুর্জয়ের ফোন আসাটা একেবারে অনাকাঙ্ক্ষিত ছিল। অন্য সময় হলে বেজায় খুশি হতো সে, কিন্তু আজ বেখেয়ালে ঘটে যাওয়া অঘটনে একটু একটু করে সাজানো গোছানো ঘরটা সমুদ্রের নোনা বাতাসের দাপটে তাসের ঘরের মতো ছড়িয়ে ছিটিয়ে যেতে দেখতে পাচ্ছে সে। দুর্জয়ের মাঝের এই সূক্ষ্ম পরিবর্তনটুকু সে ইদানিং লক্ষ্য করেছে, কিন্তু আজ যখন তা প্রগাঢ় রূপে ধরা দেওয়ার সময় এলো, এমনটা না হলে কি হতো না? সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা জিনিসগুলোর দিকে এক পলক নজর বুলিয়ে উপরের দিকে তাকিয়ে অভিযোগের সুরে বলে উঠল,
তোমার থেকে যাওয়া দরকার ছিল মা।
শুধুই কি অভিযোগ? অভিমানের দোষে সিক্তও বটে। এই অভিযোগ সৃষ্টিকর্তার ওপর, এই অভিযোগ তাকে নিঃস্ব করার, অচেনা জগতে আচমকা তাকে একেবারে অপরিচিত মানুষদের মাঝে একা ছেড়ে দেওয়ার, এই অভিযোগ তার মায়ের শীতল কোলের অভাব বোধে। আকাশ চিরে গগন বিধারে বিদ্যুৎ সহিত নেমে আসা বৃষ্টি কন্যার ন্যায় চুপ করে কয়েক ফোঁটা বর্ষণ তখন নন্দিতার কোলেও গড়ালো। বুকটা ভার হলো অসম্ভব রকম। চেনা ঘর, চেনা সংসার হুট করে অচেনা লাগলো। বেদনাথ মনে শূন্য তাকিয়ে মনে মনে ভাবল,
এই ভুল বোঝাবুঝি মেটাতে পারবো তো?
বিছানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে দুর্জয়ের খুলে রাখা সাদা টি শার্ট, কালো কোট, দুমড়ে মুচড়ে যাওয়া টাই। ঘরে ঢোকা মাত্রই নন্দিতা এক পলক সেগুলোর দিকে তাকালো, অতঃপর ঠোঁটের কোণে ফিচেল হাসি টেনে ভিড় ভিড়িয়ে বলল,
এতটুকু রাগের কারণ যদি আমি হই, not bad.
বিছানা থেকে একে একে সব উঠিয়ে ওয়াশিং ব্যাগে রাখল নন্দিতা। এরপর এলোমেলো করে যাওয়া বিছানার চাদর পরিষ্কার করে টান টান করে দিতে গিয়ে আচমকা তার নজর পড়ে বেড সাইডের টেবিলের ওপর। বেশ কিছুক্ষণ ধরেই টাটকা ফুলের ঘ্রাণ তার নাকে এসে পাড়ি দিচ্ছিল, কিন্তু ব্যাপারটাকে যেভাবে সে আমলে নেয়নি সে। অথচ টেবিলের একদম সামনেই রাখা থপথপে সাদা দুই রজনীগন্ধার মালা, যার সৌন্দর্যকে তারন্বিত করতে মাঝে চুপটি করে বসে আছে একটা করে লাল টকটকে গোলাপ। মালা দুটো হাতে পরিয়ে অশ্রুসিক্ত নয়নে পলকহীন তাকিয়ে রইল সে, যেন চোখের পাতা ফেললেই হারিয়ে যাবে, ভেসে যাবে সব উচ্ছ্বাসিত ঢেউয়ের সাথে, থেকে যাবে এক স্মৃতি অলীক স্বপ্নের ন্যায়। হাত দুটো নাকের কাছে এগিয়ে এনে চোখ বুজল সে। আবেশে উন্মাদনায় লম্বা এক শ্বাস টেনে নিল। একবার দুইবার করে বারবার শ্বাস টানল সে, যেন এই ফুলের সবটুকু শুদ্ধ ঘ্রাণ সে নিজের মাঝে টেনে নিতে চায়। শুধু কি ফুল তার পছন্দ বলে, নাকি প্রিয় মানুষের হাতে খড়ি এসেছে বলে? তার এত আহ্লাদ, এত আদর, এত রূপ, এত যত্ন, ফুলগুলো কি খানিকটা ঈর্ষান্বিত হলো তাদের রূপ ঘ্রাণের চেয়ে অন্য কেউ বেশি গুরুত্ব পাচ্ছে বলে? টেবিলে পড়ে থাকা অযত্নের গোলাপখানা ততক্ষণে অভিমানে ক্ষিপ্ত হয়ে মূর্ছায় চেতে বসেছে, অথচ সেই হুঁশ নন্দিতার নেই। শেষবারের মতো প্রিয়তমের বাছাই করে আনা অমূল্য অসামান্য পৃথিবীর সবচেয়ে সুশ্রী ফুলগুলোর মাঝে নাক ডুবিয়ে আশ্লেষে মোহাচ্ছন্ন কণ্ঠে বলে ওঠে,
তারা সবচেয়ে সুন্দর, কারণ তারা আপনার ছোঁয়ায় সিক্ত।